হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো এখন বাজে সকাল নটা, এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ওইদিকে হচ্ছে সকালবেলা জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো একেবারে কেচে তারপরে হচ্ছে চলে এলাম ওপরে। আর ওপরে দেখো মাইসোনা, মাইসোনার ঠাম্মি আর মাম্মাম তিনজনে এখন এই যে গল্প করছে। আমাদের ফুল গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটেছে, বেশ অনেকটা গোলাপ ফুল। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ভেজা ভেজা ওয়েদার, ভোরবেলার দিকে বৃষ্টি হলো, উঠোনে অল্প অল্প জল জমে আছে, কাদা কাদা হয়ে আছে উঠোন। আর আমাদের মাহিসোনার ঠাম্মি নিচে ছিল, আর এখন এলো ওপরে। আর আমাদের মাহিসোনা কি করে? মাহিসোনা মাম্মামের সাথে আগের থেকেই ছাদে এসেছিল, আর মাম্মা আর মাহিসোনা খেলা করছিল, তাই তো? মাহিসোনা এখন কি করে? জল খায়, জল ওলে বাবালে, জল খায়, জল, ও জল খাচ্ছে, খায় না, জল খাচ্ছে ঠিক। আর সকাল সকাল পাখিদের কিচির মিচির কিচির মিচির আওয়াজ। মাম ওদিকে পাখিদের হচ্ছে জল দিল। আর মাম আজকের অফিসে যাবে না, মামের শরীরটা আজকে খারাপ। তো চলো নিচের দিকে যাওয়া যাক। আর আজকে মামের এই দু তিন দিন ধরে হচ্ছে মাথাটা ঘোরা ঘোরা মতো হচ্ছে, মাম অফিসে যাবে না আজকে। তো আমাদের ওই একটা দাদা আছে, দাদা মানে দাদু, তো দাদা বলি, তো ওই দাদা আমাদের বাড়ি এসে কোনো কিছু হলে হচ্ছে রক্ত নিয়ে যায়। এবারে তাই আবার ওই দাদা রক্ত নিতে এসেছিলো, রক্ত নিতে এসে তারপরে এবার রক্ত নিয়ে গেল, নিয়ে গিয়ে এখন পরীক্ষা হবে, তো সব রকমের টেস্ট করতে দিয়েছে, এখন কি রিপোর্ট আসে কি হয় দেখা যাক। তো তখন বোধহয় আমি ঘুমোচ্ছিলাম না কি জানি না, তো দেখি হচ্ছে রক্ত নেওয়া তখন হয়ে গেছে, পরে শুনলাম যে রক্ত নিতে এসেছিলো। তো এই যে নিচের দিকে চলে এলাম, দুটো এখন ঘুম দিয়ে উঠলো, উঠে হচ্ছে এই যে সম্পূর্ণ ফোনে কথা বলছে। আর আমাদের টুম্পা সোনা এসে গেছে কাজে। হ্যাঁ হ্যাঁ জামা কাপড় নাড়তে গিয়েছিলাম। আর এদিকে আমাদের জলের এটা ভরে গেছে, জলটা পড়তে থাক কলসিতে। তো আমি এখন এই যে এই মাছগুলো কেটে নেবো। এই যে এর মধ্যে আছে তেলাপিয়া মাছ আর ট্যাংরা মাছ আছে। তো এইগুলো নিয়ে নিচে যাওয়া যাক, নিচে কাটবো মাছ। আর আমাদের টুম্পা সোনা কাজ করে। কালকে রাতে সেই বৃষ্টি হলো নাকি টুম্পা?
চারটের সময়।
চারটের দিকে, ভোরবেলার দিকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমার এখন মাছ কাটা হবে। টুম্পা এদিকে থালা বাসন মাজবে, আমি কোথায় মাছ কাটবো তাই দেখছি, এইখানটায় বসছি।
আমার এখন দেরি আছে, দু মিনিট কেটে না।
ঠিক আছে, আমি এইখানটায় বসছি। তো আমি এখানে একেবারে মাছ কেটে নেবো, বটি টটিগুলো আনি, ছাইটাইগুলো আনি। তো এদিকে এই যে মাছ কাটতে বসে পড়লাম, মাছ নিয়ে এলাম। তো মাছগুলো এখন একেবারে কেটে নেবো। আর ছাই আর বটি নিয়ে নিয়েছি। তো আসলে আমাদের বাড়িতে আমি অত মাছ কাটি না, বেশিরভাগ মাছ কাটে মা, বেশিরভাগ কি মাই মাছ কাটে। তো মার তো হাঁটুতে ব্যথা, ওই জন্য মা মাছ কাটতে পারছে না, মানে বসতে পারছে না। তো তো ডাক্তার দেখিয়েছিল আগের থেকে, বললো ব্যথাটা একটু কম আছে। তো ওই জন্যই আমি এই দুদিন হলো মাছ কাটতে বসেছি। বাবারে, তো আমাদের এখানে কালকে রাতে, রাতে না ওই ভোরবেলার দিকে খুব বৃষ্টি হয়েছে, তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু বৃষ্টি হয়েছে তো চারিদিকে স্যাঁত স্যাঁত করছে। এইটা হলো আমাদের মাছ কাটা বটি, হচ্ছে এই বটিটা শুধু আমাদের মাছ কাটা হয়, আর সবজি কাটা বটি আমাদের আলাদা। তো সবজি কাটা বটি হচ্ছে আমাদের সবজি কাটার ওখানে থাকে, তো আমরা তো সবজি কাটি দোকান ঘরে, তো সেই দোকান ঘরেই হচ্ছে আমাদের সবজি কাটা বটিটা থাকে। এটা শুধু মাছ কাটা বটি, এটা তো শুধু মাছ কাটা হয়। আমি হচ্ছে তেলাপিয়া মাছ, তারপরে পোনা মাছ, রুই মাছ এসবগুলো কাটতে পারি, কিন্তু ট্যাংরা মাছ আমি সত্যি কথা বলতে অত ভালো কাটতে পারি না। হ্যাঁ মাম, আমি মাছ কাটতে বসেছি মাম, আমি মাছটা কেটে নাই দিচ্ছি। মাম্মা এখন চা খাবে, তাই বলছে হচ্ছে কেষ্টা চা হচ্ছে দে না একটু হেভি করে। তা আমি তো মাছ কাটতে বসলাম, মাছটা কেটে নিই তারপরে দেবো।
ও যেটা বলছিলাম, তো তেলাপিয়া মাছটা সেগুলো কাটতে পারি, তো আমি ট্যাংরা মাছ ভালো কাটতে পারি না। তারপরে ট্যাংরা মাছ কাটার সময় দেখবে কোন যুদ্ধ হবে। ওই একদিন মাম দেখিয়ে দেয়, একদিন দিদা দেখিয়ে দেয়, একদিন টুম্পা দেখিয়ে দেয়, এই করি আমি। দাঁড়াও একটা ট্যাংরা মাছ তোমাদের সামনে কেটে দেখাচ্ছি, এটা কেটে নিই। ওই তেলাপিয়া মাছটা একটুখানি বড় ছিল বলে ওটা আধখানা করলাম। মাহির দাদুন কালকে অফিস দিয়ে আসার সময় হচ্ছে এই মাছ এনেছিল, ট্যাংরা মাছ আর তেলাপিয়া মাছ। তো এসে বললো ট্যাংরা মাছ হচ্ছে আমার নাতনি খাবে, আর নাতনির জন্য বড় বড় ট্যাংরা মাছ এনেছি। এই দেখো, এই ট্যাংরা মাছটা হচ্ছে আমাদের মাহি সোনার জন্যে। এইটা মাহির দাদুন এনেছে, এইটা আলাদা। টুম্পা এ দেখো মাহির দাদুন এইটা হচ্ছে মাহির জন্য এনেছে এই ট্যাংরা মাছটা।
বয় হবে বয়।
হ্যাঁ, আমাদের মাহি ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসে না। হুম, এইবার ট্যাংরা মাছ কাটার সময় যুদ্ধ হবে। তুমি দেখিয়ে দাও, দিদা দেখিয়ে দিল, মাম দেখিয়ে দিল, তারপরেও আমার ভুল হয়ে যায়। ট্যাংরা মাছ যুদ্ধ হইব। বাপি বলে ট্যাংরা মাছ কাটা সব থেকে সোজা, আর আমার ট্যাংরা মাছ কাটা যেন সব থেকে কঠিন লাগে। মশা কামড়াচ্ছে চারিদিকে, জল জল তো। ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, এইবারে এখান থেকে কাটার সময় এই যে যুদ্ধ হয় আমার। বাবা, হ্যাঁ ছাড়িয়েছে, দাঁড়া এইবার না হয়েছে হয়েছে, এ হয়ে গেল। কি বাও কি বাও, ইয়া আমি পেরেছি, এইটা হয়েছে হয়েছে। আগে দিয়ে আস্তে আস্তে মাছ কাটা শিখছি, আগে দিয়ে আস্তে আস্তে মাছ কাটতে পারছি। ট্যাংরা মাছ কাটার সময় নাহলে আমার যুদ্ধ করতে হয়। এইটা হচ্ছে আমাদের মাহি সোনার, মাহি সোনার দাদুন হচ্ছে এনেছে। তো মাছ টাছগুলো কেটে নিই, তারপরে মাছ টাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে করবো মামিদের জন্য চা। তো তারপরে চাটা করে আবার আসছি। তো মামরা চা খেলে আজকে আমিও মামাদের সাথে চা খাবো।
মাছ টাছগুলো কেটে একেবারে ধুয়ে নিই। আমি এদিকে ওপর থেকে চাটা খেয়ে এসে এলাম নিচে। তো নিচে এসে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এই যে মাছগুলো হচ্ছে ভেজে নিলাম। আর মাহি সোনার দাদুন মাহি সোনার জন্য এই ট্যাংরা মাছটা এনেছিল। এই ট্যাংরা মাছটা বেশ বড়, তো এটা হচ্ছে মাহি সোনার জন্য স্পেশাল, এটা মাহি সোনার দাদুন এনেছে। তো মাছটা বেশ বড়, তো মাহি সোনার দাদুনের পছন্দ হলো, তাই কালকে মেয়ের জন্য এটা নিয়ে এসেছে। তা বললো ওকে ভাজা করে খাইয়ে দিস। আর আমাদের মাহি এমনি ট্যাংরা মাছ খেতে খুব পছন্দ করে। এই মাছটা হচ্ছে এখন ওপরে গিয়ে মাহি সোনাকে খাওয়ানো হবে। তো চলো ওপরে যাওয়া যাক, আর সাথে যাবে টুম্পা সোনা। তো কেন যাচ্ছে সেটা ওপরে গিয়ে বলছি।
তাদের ভাব কিরকম?
এই যে চলে এলাম ওপরে। আর মাহি সোনার দাদুন যে মাছটা এনেছিল মাহি সোনার জন্য স্পেশাল ভাবে, তো
মাছ স্পেশাল মাছ,
ও দাদুন পরের পছন্দ হয়েছে তাই এনেছে।
আমি ধরছি, দাও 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 মামা হাত দিয়ে আসো।
আমাদের মাহি সোনা এখন কি মাছ খাবে? মাহি সোনার ট্যাঁ
ট্যাংরা মাছ আবার স্বাদ বোঝে ভালো।
মাহি সোনার ট্যাংরা মাছ পছন্দ, তাই দাদুন এনেছে।
ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া এসব খুব পছন্দ করে।
টুম্পা সোনা এসেছে ওপরে। টুম্পা সোনা
তাহলে তো কাঁকড়া আনতেই হবে এবার যদি যাই।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া
ওখানে মানে গিয়ে থাকতে পারি না তো, থাকলে আবার আনা যায়, কিন্তু এবার যাবো আর নিয়ে আসবোই মায়ের জন্য ট্যাংরা।
এই কাঁকড়া খাস তুই? ওই ঠিক আছে দাঁড়া, খাবে খাবে কাকা খাবে।
কিনে আনবি তুই, এমনি পাবি না, কিনে আনবি, আমরা টাকা দেবো।
হুম, কিনে হোক আর যা হোক, বাড়ির যদি বাচ্চার পুকুর থেকে যদি হয় তাও ভালো।
আর মামনি ও যদি কাঁকড়া খায় তো ঠিক আছে, সুন্দরবনে যখন যাও নিয়ে আসো।
সুন্দরবনে যাবি?
হ্যাঁ ওখানে মাসিমার বাড়ি তো যাও। ছোট মিমি কুমির বাড়ি।
কোথায় বাড়ি?
দাঁড়াও দাঁড়াও,
সে তো অনেক দূর, ওখানটা তো অনেক দূর।
হ্যাঁ ওখানে মাসিমার আদি গ্রামের বাড়ি।
ওদের মাহি সোনা এখন মাম খাবে।
কি ছোট মিমি কি করবে? মামাম খাইয়ে দি।
যা তুমি মাছ খাওয়া শুরু করে দিলে, আমি তো চুল কাটবো।
টুম্পা সোনা ওপরে এসেছে কেন বলো তো? টুম্পা সোনা একটু বলো।
এটা আমি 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 তাহলে খাইয়ে দেবো মাম।
চুল কাটবে
হ্যাঁ, আসলে তো সময় পাচ্ছে না।
টুম্পা সোনা আমারে বলছে, বলছে ও কৃষ্ণাদি তুমি হচ্ছে আমার একটু মনে করিয়ে দিও,
মানে ইয়েতে যাবো বালতে ষষ্ঠী পুজো।
বালতে?
হুম, সে কোন দিক থেকে
কুটুম বাড়ি যাবে টুম্পা।
পাল
ওই তো ওই পারে।
কি জানি,
ওমা টুম্পা আমার বলছে কৃষ্ণাদি তুমি একটু মনে করিয়ে দিও, আমি যেন খেয়ে দিয়ে চলে যাইনি, মামের কাছে চুল কেটে নেবো, কুটুম বাড়ি যাবে ও তাই।
क्यों क्या हो गया?
যা দে আমার কাছে।
চুলটা ফেটে গেছে অনেকদিন কাটা না। আমার সেই গুলি বাঁধা যে কাঞ্চিটা আছে ওটা ঠিক জন্ম
আরে মাইচোনা খুব ভালোবেসে মামটা খাচ্ছে। দাদুন এই ভিডিওটা দেখলে খুব খুশি হবে।
আমি একা একাই কাটি।
হ্যাঁ অনেকে আছে বটি টটি দিয়ে কেটে ফেলে,
ও না মাছ ভাও।
আগে কাটতাম
বটি টটি দিয়ে কেটে ফেলে। মা আমি একবার কেটে দিলাম, এত বড় চুল ছিল বটি এরকম করে কেটে দিই।
মানে এইভাবে ধরে।
আগেকার দিনের চুলও থাকতো ওরকম লম্বা, সামনে এনে বটিতে কাটা যেত।
হ্যাঁ,
আর রাগ হলে তো কথাই নেই, কারো যদি বুদ্ধি
আমাদের এখন চলছে জোরদার গল্প, তো আমাদের সারাদিন এরম হতেই থাকে।
পেঁচিয়ে ঘষাঘষি করতো।
জব্দ হয়ে গেল, আর একটু পড়বে না চুল ধরলে।
যা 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 দে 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 দে
আমার মাকে, আমার মা বদমাইশি করলে আমার দিদা চুল দিয়ে খুঁটির সাথে বেঁধে রাখতো,
দে। আমার মা যত হাইট, আমার মা আমার মা তো বেটে, চুল ওরম লম্বা। তাই
তো চলো আমাদের টুম্পা সোনা এখন চুল কাটবে, দেখা যাক।
উঠোনে যে খুঁটি থাকতো আগেকার দিনে জানো তো, ধানের জন্য ইয়ে খুঁটি দিত ইয়ে, হ্যাঁ, তো তার সঙ্গে মায়ের
হ্যাঁ হ্যাঁ, উঠোনে
तो फिर आप लड़की नहीं हो।
বিনুনি দিয়ে বেঁধে রাখতো।
ছোটবেলায় আমি ওরা বদমাইশি করলে আমার মা ওই খুঁটির সাথে আমার হাত বেঁধে রাখতো, আর কি কাঁদতাম, মা ছাড়িয়ে দাও, মা বলবে কেউ খুলবি নে, আ চিৎকার আ করে।
বাইরে বোধ কোমরে বেঁধে খুলে দাও। ভালো ভালো।
আমাদের রান্নাঘরের ওখানে একটা জিউলি গাছ ছিল, সেই গাছে আমার মা খুব আমার হাত বেঁধে রাখতো, এই দু হাতে এরম করে, হ্যাঁ মানে হাতের সাথে এরম করে বেঁধে রাখতো।
হাত বেঁধে রাখতো। আর বেঁধে বাঁধবে কি, আমার মা তো লম্বা লম্বা চুল ছিল, চুল দিয়েই বেঁধে দিত।
ও দিদার দিদার, আচ্ছা,
হ্যাঁ দিদার
এই তো মামের নাবিতের কাজ।
আমার দু হাত হচ্ছে আমার বেঁধে রাখতো মা।
আমার কি হলো?
মামা তো আর চুল ছিল না, মামারে বাঁধতো গামছা দিয়ে। মামার মা এরা খুব বোঝা দিয়ে।
আমাদের টুম্পা সোনা এখন চুল ছাড়াচ্ছে, টুম্পা সোনা এখন চুল কাটবে।
দিদার তো বিয়ের পরে চুল লম্বা হয়েছে।
হ্যাঁ আমার ছোট ছোট চুল ছিল।
তার চুল বাড়ে তাহলে, কিছু চুল বাড়ে।
হ্যাঁ হ্যাঁ আমার চুল বাড়ে, বাট টুম্পা সোনার তো খুব সুন্দর দেখাচ্ছে তো, চুলটা আছে সামনে দিয়ে, বাহ
বাবা আমি দেখতে ভালো না তো।
না ভালো দেখতে। তুমি তুমি যখন সাজো গোজো খুব সুন্দর লাগে। সারাক্ষণ দেখো আমরা কাজের মধ্যে থাকি, তখন তো আর ভালো মন্দ দেখা হয় না,
হ্যাঁ
সেটাই ব্যাপার। আজকে মাম বাড়ি ছিল বলে হলো, নাহলে হতো না।
হুম,
হ্যাঁ কেন টুম্পা যখন কাজ সেরে যায় তখন মাম চলে যায়।
একদম সোজা দাঁড়াবি।
টুম্পা কিসের নেমন্তন্ন? টুম্পা ষষ্ঠী পুজো। আচ্ছা তোমার এই মাটা আসবে না?
না না
ও এই দিক থেকে নেমন্তন্ন। আচ্ছা টুম্পা চুলও বেশ বড় বড়। মাম পারে না এরম কাজ নেই। রান্না বান্না দিয়ে দেখো কি সুন্দর একটা সোয়েটার বানিয়েছে। ও সোয়েটারটা দেখানো হয়নি, আমি দেখাবো। গান দিয়ে মামের গানের গলাও কিন্তু খুব সুন্দর। মাম হচ্ছে হারমোনিয়াম বাজায়, হারমোনিয়ামে গান করে তো মাম। সে হারমোনিয়ামটা তোলা আছে, মেয়ের জন্য আর সময় পায় না তো।
হারমোনিয়াম বার করলে হচ্ছে হয়তো হারমোনিয়ামের ওপরে উঠে বসে থাকবে নাকি মাম? মামা আমারও চুল কেটে দিল ওই দুষ্টুদের বাড়ি যাওয়ার দিন। ভালো লাগছে চুলটা কেটে। মা এই দেখো মা টুম্পা চুল, ও মা ও মা টুম্পা চুল কেটে দিয়েছে দেখো, হেভি দেখাচ্ছে। বাবা টুম্পা। দেখতেই পাচ্ছ আমি এদিকে রেডি হয়ে গেছি, তো চান্দান এখনো হয়নি, আমি এসে করব। আর এই দেখো আজকে থেকে আবার নতুন একটা ডিউটি শুরু হলো। তো এই যে হচ্ছে টিফিন কৌটো, তো এটা হচ্ছে মা নতুন কিনে এনেছে। তো কোথায় যাব আজকে? আজকের থেকে হচ্ছে আমাদের দুধ নিতে হবে। ওই যে বাপির একটা বন্ধু আছে ওনার বাড়ি, তো ওই দুধটা খুব ভালো, তো মানে একদম খাঁটি দুধ। তো হচ্ছে তার জন্য আজকে থেকে আমাকে দুধ আনতে যেতে হবে। তো এখন প্রায় রোজই যাওয়া হবে, তো যাব, আমি তো সাইকেলে যাব। এর আগের থেকে ওই কাকুদের বাড়ি থেকে দুধ নিয়েছি, তো দুধটা সত্যিই খুব ভালো। আবার ওনাদের গরুর বাছুর হয়েছে, তো ওই জন্যই আবার বাপির সাথে কথা বললো। তো তারপরে থেকে আবার আলোচনা হয়ে বললো যে তাহলে আমরা হচ্ছে ওই কাকুরদের ওখান থেকে দুধ নেব, আর ওখান থেকে এক লিটার করে দুধ নেব। আর হচ্ছে আর একটা আগে যে এখান থেকে দুধ নিতাম, তো উনি একটা দাদু, তো ওই দাদু আমাদের বাড়িতে এসে দুধ দিয়ে যায়, ওনার কাছ থেকে হাফ লিটার নেব। তো ওই হাফ লিটারটা হচ্ছে আমাদের বাড়িতে সবাই দুধ খেতে ভালোবাসে, আমি বাদে, সে মেয়ের জন্য। তাই এই যে যাবো দুধ আনতে। তো আজকে সম্পূর্ণ আসে বলে ওর গাড়িতে যাব, তো নাহলে অন্যদিন আমি সাইকেলেই যাব, সাইকেলে যাই। তো কালকে থেকে আমাকে আবার সাইকেলে যেতে হবে, সম্পূর্ণ আজকে আবার চলে যাবে। আমি আর সম্পূর্ণ এই যে আমরা চলে এলাম, আজকে এসেছি আমরা সম্পূর্ণের স্কুটিতে। তো এই যে দুধ নিতে এসেছি, এই হলো কাকিমা। এই দেখো একটা বড় পুকুর, এখানে খুব সুন্দর একটা মন্দির আছে। কাকিমা ভালো আছো? কই দুধ দাও, আজকে থেকে আমার ডিউটি শুরু। মা এবারে নতুন টিফিন কৌটো কিনে দিয়েছে দুধ আনার জন্য। বাবারে, কি আর একটা কৌটো কি হচ্ছে দিয়ে যেতে হবে?
যদি প্রত্যেকদিন আসো তাহলে আর দিতে হবে না।
ও না, রোজ তো আমাকে আসতে হবে, এরম টাইমের দিকে এলে হবে? ঠিক আছে, আগে ওই এগারোটা এগারোটার দিকে এলেও হবে।
এর থেকে আগে আসলেও হবে। হ্যাঁ, সাড়ে দশটা এগারোটার দিকে আসলে হবে।
ঠিক আছে ঠিক আছে। আসলে ওই সময়টা একটুখানি কাজ থাকে তো, আবার এই সময়টা আবার একটুখানি ফাঁকা থাকি, তো আমি চেষ্টা করছি তাড়াতাড়ি আস।
আর দেখি যদি বিকেলবেলা যদি দিতে হয় তাহলে একটু তোমাদের আমার একটু সুবিধা হয় তোমাদের।
না বিকেলবেলায় আমার হবে না, আমার সকালেই লাগবে, কেন মেয়ে খায় তো, মেয়ে ওই বিকালে দিলে হবে না, সকালটা হলে আমার সকালটাই সুবিধা হবে। যদি আবার বলেন সাড়ে দশটার সময় আসতে, আমি তাও আসতে পারবো, কোনো অসুবিধা নেই। আসছি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো আমাদের এবার যাওয়া যাক বাড়ি গিয়ে। তো এখনও চান দান হয়নি, গিয়ে তারপরে চান দান করবো। তো বাড়ি চলো, গিয়ে আবার দেখা হচ্ছে। দুধ টুধ নিয়ে এই বাড়ি চলে এলাম। তো এইটা হচ্ছে বললাম যে ওই দাদুটা যে দিয়ে যায় রোজ, তো ওই দাদু এই যে হাফ লিটার দুধ, আর এটা বাড়ি হতে বাড়ি হচ্ছে দিয়ে গেল। আর এই দুধটা হচ্ছে আমি আর সম্পূর্ণ গিয়ে নিয়ে এলাম। তো এই দেখো, এই হচ্ছে আমাদের দেড় লিটার দুধ, এটা হচ্ছে মেয়ের জন্য, আর এটা তো দুটো আলাদা জাল দেয়া হবে, এটা মেয়ের আর এটা হচ্ছে বাপি মাম, মানে বাড়ির সবাই খাবে। তো আমি দুধ টুধগুলো জাল দিয়ে নিয়ে দেখো আমরা চান দান করে এই যে এলাম, আর মা সবাইকে ভাত বেড়ে দিয়েছে, আর হচ্ছে দিদু আর ছোট এই যে এখানে খেতে বসেছে, আর আমি আর সম্পূর্ণা এই যে আসন পাতিয়ে নিয়েছি, আর মা এই যে ভাত বেড়ে দিল।
এক মিনিট একটু দাঁড়াবি।
সম্পূর্ণা এসো। আর এই দেখো এটা হচ্ছে তরকা ডাল, তার মধ্যে পালং শাক, ডিম, আরও অনেক কিছু দেয়া। আর এটা হচ্ছে বেগুন আলু ভাতে মাখা, আর এটা হচ্ছে একটা তরকারি। তো তার থেকে আমি শুধু একটুখানি আলু নিয়েছি। তো আজকে আমার খাবার দাবার এই যে।
লবণ, লবণ, লবণ।
হ্যাঁ ও লবণ লাগবে? আচ্ছা এনে দিচ্ছি।
আমি আর একটুখানি ভাত নেবো।
না তোর আর ভাত দেবো না, না তোর দেবো ভাত দেবো না, ভাত দেবো না।
না একটুখানি নেবো। তাই বাবা আমি নিলাম।
এনে যখনই ভাত দিতে যাই তখনই বলে দিদি ভাত অল্প দে।
আরে কিন্তু দেখছি না।
হ্যাঁ দিচ্ছি। এবারে যেই আছে ভাত কম দিয়েছি সেই বলছে আবার ভাত নেবো, তাহলে ওরা আর কি করবো তোমরাই বলো।
ওনা পেট মনে হয় একটুখানি বড় হয়েছে, পেটে
তোর তাহলে ভাত দেবো না? দাঁড়া তোর ভাত দিচ্ছি। ও সম্পূর্ণ লবণ, ছোটোর জন্য আমার ভাত নিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
রেকর্ডিংটা রয়েছে, অটো রেকর্ডিং।
এনে
ব্যাস দিবি না নাকি?
দাঁড়া, নে হাত দেবো, ঠিক আছে।
না নেবো না, না না।
এবার হচ্ছে আমাদের সম্পূর্ণ লবণ দিতে হবে। সম্পু আগে খেতে বসলেই দিদি লবণ, আর চায়ের সাথে হচ্ছে চিনি। দেখি এইগুলো কি হয়। সম্পূর্ণ হাত দেবো, সম্পূর্ণ হাত দেবো,
উড়ি উড়ি বাবা।
কে লবণ পোড়া করে মারবে আমারে?
বেশি দেয়নি, খেয়ে নাও।
ঠিক আছে, বদলা আমিও নেবো।
তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।